পদত্যাগের গুঞ্জন, কাল জরুরি সংবাদ সম্মেলন ডাকলেন সিএসসি। জানাবো শেখ হাসিনার আত্মীয় হওয়ায় তরুণ অফিসারদের ক্ষোভের মুখে পড়েছিলেন সেনাপ্রধান, নিজেও ছিলেন হতাশ। আরও জানাবো বিবিসির প্রতিবেদন, bangladesh নিয়ে উভয় সংকটে ভারত কি করবে হাসিনাকে নিয়ে। এবং সর্বশেষে জানাবো আন্দোলনের মুখে সাভারের শার্ট পোশাক কারখানা বন্ধ। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। পদত্যাগের গুঞ্জন, কাল জরুরি সংবাদ সম্মেলন ডাকলেন সিএসসি। পদত্যাগের গুঞ্জনের মধ্যে আগামীকাল বৃহস্পতিবার দুপুর 12টায় জরুরি সংবাদ সম্মেলন ডেকেছেন প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল। আজ বুধবার আগারগাঁওয়ের নির্বাচন ভবন থেকে বের হওয়ার সময় এই তথ্য জানান তিনি। আপনারা পদত্যাগ করেছেন কিনা সাংবাদিকেরা জানতে চাইলে তিনি বলেন, এ বিষয়ে এখন কিছুই বলবো না, আগামীকাল 12টায় সংবাদ সম্মেলনে বিস্তারিত বলবো। রাষ্ট্রপতি কিছু বলছেন কিনা এ বিষয়ে তিনি বলেন, তিনি দেখা করতে বলেছেন। শেখ হাসিনার আত্মীয় হওয়ায় তরুণ অফিসারদের ক্ষোভের মুখে পড়েছিলেন সেনাপ্রধান, নিজেও ছিলেন হতাশ। গত 2রা আগস্ট সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে হয়, যখন শিক্ষার্থীদের নেতৃত্বাধীন মাসব্যাপী বিক্ষোভের ফলে সৃষ্ট ক্রমবর্ধমান পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনী মোতায়েন করতে হয়েছিল। দেশের চলমান পরিস্থিতি নিয়ে 2রা আগস্ট কর্মকর্তাদের বক্তব্য দিতে এক বৈঠক ডাকেন সেনাপ্রধান। অফিসারদের ক্ষোভ প্রশমিত করতে সেনাপ্রধান বলেন, যদি অগণতান্ত্রিক উপায়ে ক্ষমতার হস্তান্তর ঘটে তবে আমাদের দেশ কেনিয়া বা অন্যান্য আফ্রিকান দেশের মতো হতে পারে। ধৈর্য ধরার পরামর্শ দিয়ে জেনারেল বলেন, 1970 সালের পর আমাদের দেশে এমন গণবিক্ষোভের অভিজ্ঞতা আর হয়নি, সুতরাং এটি একটি অন্য কেস। আমাদের সবাইকে ধৈর্য ধরতে হবে, কিন্তু ততক্ষণে bangladesh সেনাবাহিনীর ভেতরে অনেক কিছু ঘটে গেছে। বৈঠকটি তরুণ অফিসারদের ক্রোধের মধ্য দিয়ে শেষ হয়। এর মধ্য দিয়ে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান শেখ হাসিনার অপসারণের দাবি মেনে নিতে বাধ্য হন। 3 দিন পর 5 আগস্ট শেখ হাসিনা একটি সামরিক হেলিকপ্টারে চড়েন, যেটা তাকে ভারতীয় সীমান্ত পেরিয়ে আগরতলায় নিয়ে যায়। সেখানে bangladesh বিমান বাহিনীর একটি C-130 পরিবহন উড়োজাহাজ অপেক্ষমান ছিল। সেটা ছিল শেখ হাসিনাকে দিল্লির উপকণ্ঠে হিন্দন বিমান ঘাঁটিতে নিয়ে যায়। জেনারেল ওয়াকারুজ্জামানের অবস্থান ছিল অস্বস্তিকর, কারণ তিনি শেখ হাসিনার নিয়োগপ্রাপ্ত ছিলেন এবং শেখ হাসিনার আত্মীয় ছিলেন। বিষয়টি সম্ভবত তাকে অস্থিতিশীল পরিস্থিতি সম্পর্কে আরও সতর্ক করে তুলেছিল। অপরাধমূলক কর্মকাণ্ড মোকাবেলা এবং স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনার জন্য বিশৃঙ্খলার মধ্যে সেনাবাহিনী মোতায়েন যৌক্তিক হিসেবে তুলে ধরতে সেনাপ্রধান বলেছিলেন, bangladesh সেনাবাহিনী ভালো পারফর্ম করেছে এবং 1917 ১৫১৯ রাউন্ড গুলি ও ১৪,০০০ রাউন্ড ফাঁকা গুলি নিক্ষেপ এবং bangladesh এর বিভিন্ন স্থানে একদৃষ্টি উত্তপ্ত পরিস্থিতি সামাল দিয়েছেন। আলী হায়দার ভুইয়া নামে এক তরুণ মেজর সেনা মোতায়েনের সময় সেনাবাহিনীর কর্মকাণ্ডের বৈধতা নিয়ে প্রশ্ন তোলেন। তার যুক্তির সমর্থনে মেজর ভুইয়া পবিত্র কুরআনের দুটি আয়াত উদ্ধৃত করে জুলুমের বিরুদ্ধে অতি শিগগিরই সাহায্য কামনা করেন এবং জুলুমে জড়িত না হওয়ার আহ্বান জানান। জুনিয়র অফিসারের এমন কথার প্রেক্ষিতে জেনারেল ওয়াকারুজ্জামান আমিন বলেন, প্রতিক্রিয়া জানান। একজন নারী অফিসার মেজর হাজেরা জাহান সেনাবাহিনীর প্রতি জনগণের ক্রমবর্ধমান ক্ষোভ সম্পর্কে উদ্বেগ প্রকাশ করেন। তিনি সন্তান হারানোর বেদনা এবং ন্যায় বিচারের প্রয়োজনীয়তা উল্লেখ করেছিলেন। জেনারেল ওয়াকারুজ্জামান তার কথার সাথেও সম্মত হন। বিবিসির প্রতিবেদন, bangladesh নিয়ে উভয় সংকটে ভারত কি করবে হাসিনাকে নিয়ে। bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ থেকে বিশৃঙ্খলভাবে পালিয়ে তড়িঘড়ি করে দিল্লির কাছে একটি সামরিক ঘাঁটিতে অবতরণ করায় প্রায় এক মাস হয়ে গেছে। টানা ছাত্র আন্দোলন গণ অভ্যুত্থানের রূপ নিলে গত ৫ আগস্ট নাটকীয়ভাবে হাসিনা সরকারের পতন হয়। তিনি ওই দিনই সামরিক বিমানে করে ভারতে পালিয়ে যান। প্রাথমিকভাবে তিনি অল্প সময়ের জন্য ভারতে থাকবেন বলে আশা করা হলেও এখন শোনা যাচ্ছে তার যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র এবং সংযুক্ত আরব আমিরাতে আশ্রয় নেওয়ার প্রচেষ্টা এখনও পর্যন্ত সফল হয়নি। ভারতে হাসিনার অব্যাহত উপস্থিতি ঢাকার নতুন অন্তর্বর্তী সরকারের সঙ্গে একটি শক্তিশালী সম্পর্ক গড়ে তোলার ক্ষেত্রে দিল্লির জন্য চ্যালেঞ্জ তৈরি করেছে। ভারতের কাছে bangladesh শুধু প্রতিবেশী একটি দেশ নয়, এটি একটি কৌশলগত অংশীদার এবং ভারতের সীমান্ত নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ঘনিষ্ঠ মিত্র। বিশেষ করে সেভেন সিস্টার নামে পরিচিত দেশটির উত্তর পূর্বের রাজ্যগুলোর জন্য bangladesh ও ভারতের মধ্যে ৪,০৯৬ কিলোমিটার দীর্ঘ সীমান্ত রয়েছে। এর ফলে ভারতের উত্তর পূর্বের রাজ্যের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠীর সদস্যরা নিরাপদ আশ্রয়ের জন্য bangladesh এ তুলনামূলকভাবে সহজে প্রবেশ করতে পারে। ২০০৯ সালে শেখ হাসিনা আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর ভারত এই জাতিগত স্বাধীনতাকামী গোষ্ঠীগুলোকে দমন করে। এছাড়া ভারতের সঙ্গে কয়েকটি সীমান্ত বিরোধ গুরুত্বপূর্ণ বা বন্ধুত্বপূর্ণভাবে মীমাংসা করেন হাসিনা। দুই দেশের সম্পর্কের মূল বিষয় সীমান্ত নিরাপত্তা থাকলেও এর আর্থিক দিকও রয়েছে। হাসিনার ১৫ বছরের শাসনামলে দুই দেশের মধ্যে বাণিজ্য সম্পর্ক সংযোগ বিকশিত হয়েছে। ভারত তার উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোতে পণ্য পরিবহনের জন্য bangladesh এর ভেতর দিয়ে সড়ক, নদী ও রেলপথ ব্যবহারের সুযোগ পেয়েছে। ২০১০ সাল থেকে ভারত অবকাঠামো উন্নয়ন প্রকল্পের জন্য bangladesh কে $৭ বিলিয়ন বেশি ঋণ দিয়েছে। তবে মিত্র হাসিনার আকস্মিক পতনের মানে হল bangladesh ভারতের যেসব স্বার্থ আছে সেসব বজায় রাখতে এখন দিল্লিকে অনেক কাঠখড় পোড়াতে হবে। ঢাকার সাবেক ভারতীয় হাইকমিশনার পিনাক রঞ্জন চক্রবর্তী বলেন, এটি এই অর্থে একটি ধাক্কা যে আমাদের আশপাশে যে কোনো অশান্তি সবসময় অবাঞ্ছিত। তবে সাবেক এই কূটনৈতিক জোর দিয়ে বলেছেন, ঢাকার অন্তর্বর্তী সরকারের সঙ্গে কাজ করবে দিল্লি, কারণ আর কোনো বিকল্প উপায় নেই। কেননা তার ভেতরে ভেতরে কি করবে সে বিষয়ে আপনি কিছু বলতে পারবেন না। অবশ্য ভারত সরকারের সময় নষ্ট করছে না। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে টেলিফোনে কথা বলেছেন নরেন্দ্র মোদী।
তবে এটাও সত্য যে ভারতের বিরুদ্ধে বাংলাদেশিদের মনে ক্ষোভ রয়েছে। বিশেষ করে গত 15ই হাসিনা ও তার আওয়ামী লীগের প্রতি অন্ধের মতো যে সমর্থন ভারত দিয়েছে, সেই ক্ষোভ প্রশমিত করতে দিল্লির কিছুটা সময় লাগবে। হাসিনার 15 বছরের আমলে বাংলাদেশে 3টি বিতর্কিত নির্বাচন হয়েছে। এসব নির্বাচনে ব্যাপক ভোট কারচুপির অভিযোগ রয়েছে। এই 3 নির্বাচনে হাসিনার দল জয় হয়েছে, অথচ 3 নির্বাচনে ভারত দ্রুত সমর্থন দিয়েছে। এই কারণে বাংলাদেশে ভারত বিরোধী মনোভাব তীব্র হয়েছে বলে মনে করেন অনেক বাংলাদেশে। হাসিনার পতনের জেরে দিল্লির প্রতিবেশী প্রথম নীতিও আরেকটি ধাক্কা খেল ভারতের আধিপত্য ঠেকাতে মালদ্বীপ ও নেপালের সঙ্গে যোগ দিল bangladesh. বিশ্লেষকরা বলেছেন, ভারতও যদি একটি আঞ্চলিক পরাশক্তি হিসেবে নিজের মর্যাদা রক্ষা করতে চায়, তাহলে অন্য কোনো প্রতিবেশী দেশে তার প্রভাব হারাতে চাইবে না। বিশেষ করে প্রধান প্রতিদ্বন্দ্বী চীন এই অঞ্চলে দীর্ঘদিন ধরে প্রভাব বিস্তারের চেষ্টা করে আসছে। গত বছর মালদ্বীপে প্রকাশ্যে ভারত বিরোধী অবস্থান নিয়ে প্রেসিডেন্ট হিসেবে জয় হন মোহাম্মদ মুইজ্জু। ঢাকার সেন্টার ফর পলিসি ডায়ালগের সিনিয়র অর্থনীতিবিদ দেবপ্রিয় ভট্টাচার্য বলেছেন, ভারতের আঞ্চলিক নীতি সম্পর্কে আত্মপর্যালোচনার সময় এসেছে। আমি শুধু বাংলাদেশের কথাই বলছি না, এই অঞ্চলের প্রায় সব দেশের কথাই বলছি। উদাহরণস্বরূপ বাংলাদেশের প্রসঙ্গ টেনে আনেন বিশ্লেষকরা। তারা বলেছেন, ভারতের সরকারগুলো বাংলাদেশের অন্যান্য বিরোধী দলগুলো, বিশেষ করে বিএনপির সঙ্গে যোগাযোগ রাখতে ব্যর্থ হয়েছে। বিএনপি সিনিয়র নেতা আব্দুল মঈন খান বলেন, ভারত একরকম ভেবেছিল যে আওয়ামী লীগ ও তার সরকার বাংলাদেশের ভেতরে একমাত্র মিত্র। এটা একটা কৌশলগত ভুল। সামনের দিনে বাংলাদেশে অবাধ ও সুষ্ঠু নির্বাচন হলে বিজয়ের ব্যাপারে আত্মবিশ্বাসী বিএনপি নেতারা। আর এমনটা হলে দিল্লির জন্য কূটনৈতিক চ্যালেঞ্জ তৈরি করবে ভারত ও খালেদা জিয়ার বিএনপির মধ্যে আস্থার ঘাটতি সৃষ্টি রয়েছে। খালেদা জিয়া 2 মেয়াদে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। আগামী দিনে নিজেদের মতভেদ কাটিয়ে কাজ করার পথ খুঁজতে হবে দিল্লি ও বিএনপি নেতাদের। 2001 থেকে 2006 সাল পর্যন্ত বিএনপি নেতৃত্বাধীন জোট সরকারের সময় দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্কের অবনতি ঘটে। তখন দিল্লির অভিযোগ ছিল, ভারতের উত্তর পূর্বের বিদ্রোহীদের আশ্রয় দিচ্ছে ঢাকা। এছাড়া খালেদা জিয়ার শাসনামলে ইসলামপন্থী দলগুলো বিএনপি সংখ্যালঘুদের হত্যা, লুটপাট, দর্শন করেছে বলে অভিযোগ করেন বাংলাদেশের হিন্দু নেতারা। তবে এসব অভিযোগ অস্বীকার করে আসছে বিএনপি। মঈন খান সহ বিএনপি নেতারা বলেছেন, ভারত তাদের সঙ্গে যোগাযোগ করতে এগিয়ে আসেনি, এখন দিল্লির নীতি পরিবর্তনের সময় এসেছে। তিনি এও বলেন, ভারতের সঙ্গে নৈকট্য আর আকার ক্রমবর্ধমান অর্থনৈতিক ও সামরিক শক্তির পরিপ্রেক্ষিতে ভারত বিরোধী বিদ্রোহীদের আশ্রয় দেওয়ার মতো ভুল তার দল করবে না। বাংলাদেশের মানুষের মাঝে ভারত বিরোধী মনোভাবের আরেকটি কারণ রয়েছে। দুই দেশের মধ্যে 54টি অভিন্ন নদী রয়েছে, আর পানি বন্টন ইস্যু দুই দেশের মধ্যে বেশ বিতর্কিত একটি বিষয়। কিভাবে ভুল তথ্য দুই দেশের মধ্যে সন্দেহের জন্ম দিতে পারে, বাংলাদেশের পূর্বাঞ্চলে অতিবৃষ্টির কারণে সৃষ্ট সাম্প্রতিক বন্যা তার একটি উদাহরণ। ভারতের ত্রিপুরা রাজ্যে আকস্মিক প্রবল বর্ষণের জেরে গোমতী নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হয়। এতে ত্রিপুরা ও প্রতিবেশী বাংলাদেশে ভয়াবহ বন্যা দেখা দেয়। লাখ লাখ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। অনেকে তাদের ঘরবাড়ি, জিনিসপত্র ও কৃষি জমি হারিয়েছে।
অনেক গ্রামবাসী ও সামাজিক মাধ্যম ব্যবহারকারীরা বলেছেন, রাতের আধারে ইচ্ছাকৃতভাবে বাঁধের গেট খুলে দিয়েছে ভারত। এই কারণে বাংলাদেশে এই বন্যা হয়েছে। তবে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের দাবি, গোমতী নদীর অববাহিকা এলাকায় ভারী বৃষ্টিপাতের কারণে এই বন্যা হয়েছে। বাংলাদেশ নিয়ে ভারতের মাথা ব্যথার আরেকটি কারণ হল চীন। এই অঞ্চলে আধিপত্য প্রতিষ্ঠায় ভারতের বিরুদ্ধে লড়াই করে যাচ্ছে চীন। এই জন্য বাংলাদেশ নিজেদের প্রভাব বিস্তারে আগ্রহী বেইজিং। মালদ্বীপের নির্বাচনে জয়লাভের পর মুইজ্জুর প্রথম রাষ্ট্রীয় সফরে চীনে যান, আর এই জন্য তাকে স্বাগত জানাতে লাল গালিচা বিছিয়ে দিয়েছিল দেশটি। আন্দোলনের মুখে সাভারের ৭ পোশাক কারখানা বন্ধ। সাভারের আশুলিয়ায় শ্রমিক আন্দোলনের মুখে অন্তত ৭টি পোশাক কারখানা বন্ধ ঘোষণা করা হয়েছে। তবে কোথাও বড় ধরনের বিশৃঙ্খলার খবর পাওয়া যায়নি। ছুটি ঘোষণার পর কিছুটা হট্টগোল করেছেন কয়েকটি কারখানার শ্রমিকরা। তাদের বুঝিয়ে শান্ত করেছে আইন শৃঙ্খলা বাহিনী। শ্রমিকরা জানান, টানা কয়েকদিন বিভিন্ন পোশাক কারখানায় নানা দাবিতে শ্রমিকরা বিক্ষোভ করেছেন। মালিক পক্ষ তাদের কিছু কিছু দাবি গতকাল মেনেও নিয়েছিল, তবে এখন বলেছে তাদের পক্ষে সব দাবি মেনে নেওয়া সম্ভব নয়। এতে বিভিন্ন কারখানায় শ্রমিকরা উত্তেজিত হয়ে কারখানার সামনে ও সড়কে বিক্ষোভ করেন। জানা গেছে, সকালে হামিম গার্মেন্টসের কয়েক হাজার পোশাক শ্রমিক কাজে যোগ দেন। পরে তাদের কারখানায় হঠাৎ সাধারণ ছুটি ঘোষণা করা হয়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।